আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী ঘুমানোর সময়ও উঠতে পারে? অপশনগুলো হচ্ছে ফ্রিগেট পাখি, ঈগল, বাদুড় এবং পেঁচা। এর সঠিক উত্তরটি হবে অপশন এ, ফ্রিগেট পাখি। পরের প্রশ্ন, অতিরিক্ত কোমল পানীয় খেলে শরীরের কোন অংশ দুর্বল হয়? অপশনগুলো হলো হাড়, চুল, কিডনি এবং ফুসফুস। সঠিক উত্তরটি হবে অপশন এ, হাড়। প্রশ্ন, খুব বেশি ঝাল খাবার খেলে শরীরের কোন ভিটামিন কমে যায়? অপশনগুলো হচ্ছে vitamin A, vitamin C, vitamin K, vitamin D. এর সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন দেশের জাতীয় পতাকা চারকোনা নয়? অপশনগুলো হচ্ছে নেপাল, ভুটান, সুইজারল্যান্ড এবং শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হবে অপশন এ, নেপাল। রাতে দেরি করে ঘুমালে সবচেয়ে বেশি ক্ষতি হয় কোন হরমোনের? অপশনগুলো হচ্ছে মেলাটোনিন, ইনসুলিন, টেস্টোস্টেরন, অ্যাড্রেনালিন। সঠিক উত্তরটি হবে মেলাটোনিন। ঠান্ডা পানির সাথে ঔষধ খেলে শরীরে কি হয়? অপশনগুলো হচ্ছে হজমের সমস্যা, ঔষধ কম কাজ করে, রক্ত ঘন হয়ে যায়, কিডনি নষ্ট হয়। এর সঠিক উত্তরটি হবে ঔষধ কম কাজ করে। একটানা বসে কাজ করলে কোন রোগ নিশ্চিত হয়? অপশনগুলো হচ্ছে ক্যান্সার, স্থূলতা, হাঁপানি এবং আলসার। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, স্থূলতা। আজকের ভিডিওর মূল প্রশ্ন, কোন দেশের জেলখানায় কয়েদিদের ফাইভ স্টার হোটেল রুমে রাখা হয়? অপশনগুলো হচ্ছে সুইডেন, নরওয়ে, জার্মানি এবং ফিনল্যান্ড। সঠিক উত্তরটি হবে অপশন বি, নরওয়ে। অতিরিক্ত লবণ খেলে কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? অপশনগুলো হচ্ছে ফুসফুস, কিডনি, লিভার এবং চোখ। সঠিক উত্তরটি হবে অপশন বি, কিডনি। প্রশ্ন, খালি পেটে চা খেলে কোন রোগ নিশ্চিত হয়? অপশনগুলো হচ্ছে আলসার, হার্ট অ্যাটাক, চুল পড়া এবং ডায়রিয়া।
সঠিক উত্তরটি হবে অপশন এ, আলসার। কোন দেশকে তুলার দেশ বলা হয়? অপশনগুলো হচ্ছে উজবেকিস্তান, জাপান, কাতার এবং লন্ডন। সঠিক উত্তরটি হবে অপশন এ, উজবেকিস্তান। আজকের শেষ প্রশ্ন, কোন দেশকে কফির দেশ বলা হয়? অপশনগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, ব্রাজিল, সুইজারল্যান্ড এবং সিঙ্গাপুর। এর সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও বানার উৎসাহ জাগে।